Who are you? আমি যদি আপনাকে প্রশ্ন করি, ইভেন আপনি যদি আমাকে প্রশ্ন করেন আপনি কে, আমরা উত্তরটা কে দিই? আমি অমুক, আমার নাম সেই, আমি অমুক জায়গায় রয়েছি, আমি এই চাকরি করি, আমি অমুক চাকরি করি, আমার বাবা এই, আমার মা এই, ফ্যামিলি স্ট্রাকচার, আমার ট্র্যাজেডি যেটা আছে সে সম্পর্কে আমরা ইনফরমেশান দিই, যেটাকে বলা হয় আইডেন্টিটি। কিন্তু আপনি যদি এই প্রশ্নটাই নিজেকে করেন, হু অ্যাম I, আপনার সাবকনসিয়াস মাইন্ড যেটা আছে সেই সাবকনসিয়াস মাইন্ড কি উত্তর দেবে? আপনার নাম, আপনার বাবার নাম, আপনার পরিচয়পত্র, আপনি কি করেন সেগুলো, উত্তর এটা দেবে আপনি কি চান। হ্যাঁ মাই, আমি এই ইউনিভার্সে কি অস্তিত্ব রাখি, আমার কি অস্তিত্ব আছে? অবভিয়াসলি নামের সঙ্গে একটা কানেকশান আছে, অবভিয়াসলি ফ্যামিলি কানেকশান আছে, অবভিয়াসলি আপনি এখানে যখন লাইফ আপনার আছে তখন আপনার একটা মানে স্ট্রাকচার আছে। That's not enough for you. আপনি কি চান এটা খুব ইম্পর্টেন্ট। আমাদের নিডগুলো খুব ইম্পর্টেন্ট। আমরা কি পছন্দ করি, আমরা কি ভালোবাসি, আমরা কি প্রায়োরিটি দিই, আমি আমার ড্রিমগুলো যেগুলো দেখি সেগুলো আমি কতটা পূরণ করতে পারছি আমার লাইফে, এটা হলো সবথেকে বড় স্যাটিসফ্যাকশান, তাই না? আমার কিন্তু তখন স্যাটিসফ্যাকশান লাগে যখন আমি কাজগুলো, আমার যে কাজের ইচ্ছাগুলো, সেই কাজের ইচ্ছাগুলো আমি ফুলফিল করতে পারি। যেমন ধরুন আমি পাটায় অ্যাচিভ করলাম, যেমন ধরুন আমি একটা টার্গেট করলাম যে আমি মিলেনিয়ার হব, তো আমি যখন ওটাকে ছুঁই, মানে ছুঁতে চলেছি, তখন আমার এটা রিয়েলাইজেশন হয় যে চলো আমি কিছু করেছি। যে যেই প্রফেশনে থাকুক না কেন, যে যেমনভাবেই করুক না কেন, তারপর আপনাদের তো একটা নিজস্ব নিজস্ব ড্রিম আছে। আপনারা তো ড্রিম দেখ, মানে মানুষ মাত্রই ড্রিম দেখে, যার বিচার বিশ্লেষণ করার বুদ্ধি আছে তারাই ড্রিম দেখবে। তো তাদের স্বপ্নগুলো পূরণ করার দায়িত্ব কারো, দায়িত্ব কার? অন্য কারো নয়, আপনার নিজে। আপনি সারাদিন স্ক্রোল করছেন, দেখছেন যে এটা আমার পছন্দ কিনা, ওটা আমার পছন্দ, ভালো লাগছে, চলো এন্টারটেনমেন্ট করছি, কিন্তু ওই জায়গা থেকে আমি কতটা ইনটেক করলাম আমার ভেতরে, কতটা আমার ব্রেনে ঢুকলো, কতটা আমি তার থেকে কালেক্ট করলাম, that's the point. যে এটা আমার সারাদিনে কতটা উপকার দিল। আমার কাছে তাই মনে হয় যে আমি যা যা দেখছি তার মধ্যে থেকে একটা জিনিস তো ক্লিক করবে যে এখান থেকে আমার কিছু পজিটিভ সাইন্স আছে, এই এখান থেকে কিছু আমি গেইন করতে পারি, বা চলো ভালো কিছুর সাথে থাকলে ভালো কিছু জানা যায়, বোঝা যায়। আমি সব জানি, আমি সব মানে বুঝে গেছি, এ এটা বলতে পারে, ওটা বলতে পারে, এগুলো জ্ঞান, এগুলো মানে বলতে ভালো লাগে, করতে অসুবিধা।
এই যে প্রিজাজমেন্ট ব্যাপারটা আসে না আমাদের মধ্যে, এটাই মানুষকে সব থেকে অবনতি পথে নিয়ে যায়। সব থেকে বড় ভুল করা এই প্রিজাজমেন্ট। সো আপনি কি চান সেটাই লক্ষ্য করুন, বাকি ছেড়ে দিন। আপনার কি ড্রিম আছে সেটা ফুলফিল করার জন্য আপনাকে কতটা এফোর্ট দিতে হবে, কতটা কাজ করতে হবে, কতটা এক্সপার্ট হতে হবে, সেটা আপনার ভাবনা ভাবনা চিন্তা। আমরা এখান থেকেই কিছু ভালো নিই, আমরা এখানেই কিছু খারাপ ছেড়ে যাই। কিভাবে সিলেক্ট করবেন আপনার আপনার চয়েস, that's it. তো আমার মন বলে চলো কিছু এমনের সাথে জয় হোক নিজের হাতে। খুব ভালো লাগে আমার যখন আমি কিছু জয় করতে পারি, কিছু অ্যাচিভ করতে পারি, কিছু দেখাতে পারি। আমি মানে আশা রাখবো যে আমার ভিডিওটা কাউকে কোনো টাচ করবে না, হার্ডলি টাচ করবে না, বাট টাচ করবে, মেন্টালি স্যাটিসফ্যাকশান দেবে। Thank you so much and I wish you fulfill your dream. Keep it up. God bless you.